এবার চলে আসো যারা হচ্ছে ডিপ্লোমা দিবা তাদের জন্য। হ্যাঁ, এখন ডিপ্লোমাটা নর্মালি, এই যে ডিপ্লোমাটা, এই ডিপ্লোমাটা নর্মালি হচ্ছে 3 বছরের কোর্স। আসন সংখ্যা এই বছর যেটা আপডেটেড অনুযায়ী 2855। সরকারি আসন সংখ্যা কয়টা? 2855টা সরকারি আসন। এই কোর্সটা কমপ্লিট করতে তোমার 3 বছর সময় লাগবে। কয় বছর? 3 বছর সময় লাগবে। এরপরে তুমি 6 মাসের ইন্টার্নি করলা, এরপরে তুমি লাইসেন্সিং এক্সাম দিলা। এখানেও তোমার লাইসেন্সিং এক্সাম দিতে হবে এই ডিপ্লোমাদের জন্য, 3 বছরের কোর্স। এখন এই যে 3 বছরের কোর্স, এই ডিপ্লোমা ঠিক কারা করবে? আমি তো বললাম না, ভিডিও শেষে বা এই লাইভের শেষে আমি এমন একটা জিনিস দেখাই দিব, তাহলে তুমি খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবা তোমার ডিপ্লোমা করা উচিত নাকি তোমার বিএসসি করা উচিত। ভিডিও লাস্টে আমি সেটা সুন্দর করে দেখাই দিব, তার আগে এই ব্যাপারগুলো তোমার ক্লিয়ার থাকা প্রয়োজন। সো এই diploma in nursing করলে সবচেয়ে বড় যে সুবিধা সেটা হচ্ছে আর্লি জব হয়, মানে তাড়াতাড়ি জব হয়। তোমার এক বন্ধু যে বিএসসি দিচ্ছে, সে 4 বছর ধরে পড়বে, তারপরে ইন্টার্নি করবে, তারপর লাইসেন্সিং দিবে, তারপরে সে চাকরি পাবে। তুমি 3 বছর পড়লা, তার মানে ওর চেয়েও 1 বছর তুমি আগানো, 1 বছর আগে তুমি চাকরি পাবা। সো এই জন্য যাদের ফিনান্সিয়াল সমস্যা বেশি থাকে তাদের জন্য নর্মালি আমি বলি ডিপ্লোমাটা is good choice, কারণ এখানে আর্লি জব পাওয়া যায়, মানে তুমি 1 বছর আগেই চাকরি পাওয়ার একটা রাস্তা খুলে রাখতেছো, রাইট? এইটুকু মোটামুটি ক্লিয়ার? এটা তো ক্লিয়ার যে তুমি একটা আর্লি জব পাইতেছো। এবার আসো, এই diploma in nursing এ কারা আবেদন করতে পারে? diploma in nursing এ তোমার সকল বিভাগের স্টুডেন্ট, মানে সায়েন্সের পোলাপান, আর্টসের পোলাপান, কমার্সের পোলাপান, সবাই করতে পারে। ইভেন এখানে ছেলে মেয়ে উভয়ই করতে পারে। এমন একটা জায়গা আছে সেখানে শুধু মেয়েরা করতে পারে, তোমরা জানো সেটার নাম মিডওয়াইফারি। তো ডিপ্লোমার আবার দুইটা ভাগ, একটা হচ্ছে diploma in nursing and midwifery, এটা একটা, আর শুধু মিডওয়াইফারি একটা। তো diploma in nursing science and midwifery, এখানে তোমার 2855টা সিট, 3 বছরের কোর্স, 6 মাসের ইন্টার্নি, এরপরে তোমার লাইসেন্সিং এক্সাম, তারপরে তুমি RN card পাবা, এরপরে তুমি আর্লি জব পাওয়া যাবা। তোমার যে বন্ধুটা bsc nursing হবে তার চেয়েও 1 বছর আগে তুমি মোটামুটি চাকরিতে ঢুকে যেতে পারবা। That's very important. এরপরে চলে আসছো, বিশ্ববিদ্যালয়ে অনার্স সমান হতে 2 বছরের একটা পোস্ট বেসিক কোর্স করতে হবে। প্রশ্ন হচ্ছে, যারা আমাদের bsc nursing করছে ওরা কিন্তু 4 বছর কমপ্লিট করলে তোমার বিশ্ববিদ্যালয়ে যে ডিগ্রি দেয় অনার্স, ওইটা সমান হয়ে যাচ্ছে। তুমি যদি ডিপ্লোমা দাও, তুমি কিন্তু ওই 3 বছর করে ওই বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি সমান হইতে পারতেছো না, তোমার এখানে একটু গ্যাপ আছে। ওই গ্যাপটা পূরণ করতে হলে 1 বছর আরেকটা এক্সট্রা বেশি মানে কি বলে যে তোমার সময় দিতে হবে। এটাকে বলা হয় পোস্ট বেসিক। টোটালি 2 বছরের এই পোস্ট বেসিক করলে তুমি ওই বিএসসি লেভেলের সমমান হয়ে যাবে, bsc nursing এর সমমান হয়ে যাবা। মানে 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 ব্যাপার স্যাপার নিয়ে কাজ আর কি, যে তোমার bsc nursing করতেছো তখন চিন্তা করতেছো যে আমি ঢাকা ইউনিভার্সিটি সমান হইলাম কিনা, আবার ডিপ্লোমা দিতে আসো এবার চিন্তা করলে আমি কিভাবে bsc nursing এর সমান হব, তাই না? এরকম চিন্তা ভাবনা তো আমাদের মাথায় থাকে। সেই হিসাবে এই জিনিসটা চালু করা হয়েছে যে তুমি যদি 3 বছরের এই ডিপ্লোমাটা কমপ্লিট করো, তারপরে 2 বছরে যদি পোস্ট বেসিকটা কমপ্লিট করো, তখন তুমি বিএসসি সমমান হইলা। ক্লিয়ার? এ পর্যন্ত তো আশা করি ক্লিয়ার। এবার আসো, ওই যে অ্যাগেইন ডিপ্লোমাদের জন্য টার্গেট রাখবা ঢাকার মধ্যে, ঢাকার মধ্যে না হইলে পুরাতনগুলা, সেটা না হইলে নিজের জেলায়। অ্যাগেইন।